মাত্র ৫ থেকে ১০,০০০ টাকা পুঁজি দিয়ে প্রতি মাসে ১ লাখ টাকা ইনকাম করতে পারবেন গ্যারান্টি। যদি ইনকাম না হয় আমার পকেট থেকে টাকা আপনাদের দেব। আমার মতো মধ্যবিত্ত ফ্যামিলির একটা ছেলে যদি সফলভাবে ব্যবসা করতে পারে তাহলে আপনি কেন পারবেন না? কোনো প্রকারের সাপোর্ট ছাড়া, ফ্যামিলির কোনো প্রকারের সাপোর্ট ছাড়া যদি সফলভাবে আমি ব্যবসা করতে পারি আপনি কেন পারবেন না? এখানে দেখা যায় অনেক ভাইরা আছে, তাদের ফ্যামিলির সাপোর্ট আছে, ৫, ১০ হাজার, ৫০,০০০ টাকা তাদের ঘুষ করাটা ক্যাপাসিটি আছে, কিন্তু আপনারা কেন বসে আছেন? চিন্তা করেন যে বড় একটা অ্যামাউন্ট লাগবে ব্যবসার জন্য, না হলে ব্যবসা করা যাবে না। এটা একেবারে ভুল ধারণা। অনেক ভাইরা আবার দেখা যায় এখানে আছে, তাদের বয়স আমার থেকে বেশি, কিন্তু আমি এই বয়সে যদি করতে পারি আপনি অবশ্যই পারবেন। তো আজকের মাত্র ৫ থেকে ১০,০০০ টাকার মধ্যে এমন কিছু ব্যবসা আইডিয়া শেয়ার করব, আপনারা সফলভাবে ব্যবসাগুলো করতে পারবেন এবং শহর গ্রাম যে কোনো জায়গায় থেকে ব্যবসাগুলো করতে পারবেন এবং প্রতি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আমার মুখের জবান। আর একটা কথা আপনাদের বলে রাখি, দেখা যায় আপনারা যারা চাকরির পিছনে ছুটতেছেন, মনে করতেছেন ১০,০০০, ২০,০০০, ৩০,০০০ টাকার একটা অ্যামাউন্ট চাকরিতে অনেক কিছু। যারা ব্যবসায় নতুন আসতেছেন তারা একটা বিষয় জানেন না যে ব্যবসায় যে মাসে পুরা লস যাবে, পুরা লস, কোনো লাভ নাই এক টাকাও, সেই মাসেও যে ইনকাম হবে সেই ইনকামের টাকা চাকরি আপনাকে কোনোদিনও দিতে পারবে না। ২০,০০০, ৫০,০০০ টাকা বেতন হোক না কেন। আমার হিসাব সোজা, যারা ব্যবসায় আছেন, ছোটখাটো ব্যবসা করেন, তারা হয়তো এই বিষয়টা জানেন, কারণ ব্যবসায় আল্লাহ তাআলাই ব্যবসায় বরকত দিতেছেন। যাই হোক, বেশি কথা না বলে মূল কথায় আসি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একটা কথা ভেবেই ব্যবসা প্রথমে শুরু করতে পারি না যে বড় একটা অ্যামাউন্ট লাগবে ব্যবসার জন্য এবং মানুষ কি বলবে। এই দুইটা চিন্তা যদি মাথা থেকে বাদ দিতে পারেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। যদি মনে করেন এই দুইটা চিন্তা আপনি করবেন না, মানুষের চিন্তা করবেন না এবং বড় অ্যামাউন্টের চিন্তা করবেন, তাহলে ভিডিওটা ফুল মন দিয়ে দেখবেন। আর যদি মনে করেন না, মানুষ কি বলবে ওটা আমার গায়ে লাগবে এবং বড় একটা অ্যামাউন্ট নিয়ে আমার বড় আকারে ব্যবসা শুরু করতে হবে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। যাই হোক, অনেক ভাইরা আছেন যে ৫, ১০ হাজার, ২০ হাজার, ৫০,০০০ টাকা পুঁজি ঘুষ করতে পারেন, তাদের জন্য প্রথম ব্যবসা আইডিয়া। তারপরে মাত্র ৫,০০০ টাকা দিয়ে শুরু করে প্রতিদিন ৪,০০০ টাকা ইনকাম করতে পারবেন, প্রতি মাসে ১,২০,০০০ টাকা বাদ, ২০,০০০ বাদ ১ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আর মুখের জবান। যাক, শহর বাইরের জন্য বা গ্রামে থাকেন কোনো সমস্যা নাই। এই প্রথম যে ব্যবসা আইডিয়া শেয়ার করবো একটু বড় অ্যামাউন্টের, ধরেন ২০, ৩০, ৪০, ৫০ বা ১০,০০০, নিজের অবস্থান অনুযায়ী। যাই হোক, এখন প্রথম ব্যবসাটা হলো 99 এর ব্যবসা। এখন 99 এর ব্যবসা কিভাবে করবেন? সবাই জানে যে 99 এর ব্যবসা প্রচুর পরিমাণে লাভ, ৪০% লাভ, সোজা হিসাব ৪০% লাভ। আপনি যে মালটা ২৫ টাকায় কিনবেন ওটা ১০০ টাকায় বিক্রি করবেন। 99 মানে ৯৯ টাকা, তো ৯৯ টাকা না ১০০ টাকায় দিয়ে যে এক টাকা কেউ নেয় না। এখন যে মালটা আপনি ২৫ টাকা কিনবেন ওটা ১০০ টাকায় বিক্রি করবেন, আর যেটা ৮০ টাকায় কিনবেন ওটাও ১০০ টাকায় বিক্রি করবেন। এখন 99 এর সাধারণত যেসব মাল হয় ওই মালগুলা যেটা হাই লেভেল হাই দাম ওইটা ৮০ টাকা, হাই উচ্চ লেভেলের দাম ৮০, আর যেটা একেবারে নিম্ন ওইটা হলে কি আপনার ২৫ টাকা, এরকমও আছে, কিন্তু উপরে ৮০-র উপরে যাবে না। এখন গড় হিসাব করলে দেখা যায় ৪০% লাভ। 99 এর ব্যবসা আপনি মাত্র ২০,০০০ টাকা বা ১০,০০০ টাকা বা ৩০,০০০ টাকা নিজের অনুযায়ী যে আপনি কিভাবে ডেকোরেশন করবেন, কি রকমের করবেন। আপনি যেহেতু ব্যবসা শুরু করবেন ভালো করে যাচাই বাছাই করে তারপর জাস্টিফাই করে ব্যবসাতে নামবেন। অবশ্যই দেখেন 99 এর দোকান কোনো জায়গায় সচরাচর থাকে না, আপনি যদি ব্যবসা শুরু করতে পারবেন ভালো টাকা ইনকাম করতে পারবেন, আমি গ্যারান্টি দিলাম। এখন আসি যে ৫,০০০ টাকা কি ব্যবসা করবেন এবং প্রতিদিন ৪,০০০ টাকা কিভাবে লাভ করবেন।
গ্রামে যে ভাইরা আছেন গ্রামে, তাদের জন্য প্লাস পয়েন্ট। আর শহরে যে ভাইরা আছেন চিন্তা করছেন গ্রামে আসবেন, তারা ওই গ্রামে এসে ব্যবসা করতে পারবে। আর ৩ নম্বর যে ব্যবসাটি, এটা গ্রাম শহর দুই জায়গায় করতে পারবে। এখন ৫,০০০ টাকা পুঁজি দিয়ে আপনি দেখবেন যে এই সিজনে, শুধু শীতের সিজন বাদে ১২ মাস এই ব্যবসাটি করতে পারবেন। হাঁসের বাচ্চা অবশ্যই সবাই চেনেন। এখন হাঁসের বাচ্চা কিভাবে বিক্রি করবেন? একটা লোক রাখবেন, যদি আপনি পারেন, যদি ওই আগেই বলছি মানুষের কথা যদি চিন্তা করা বাদ দেন তাহলে আপনি নিজে করতে পারবেন এবং প্রতিদিন ৪,০০০ টাকা লাভ করতে পারবেন ৫,০০০ টাকা পুঁজি দিয়ে। ধরি একটা লোক রাখলেন, উদাহরণ দিলাম, একটা লোক রাখলেন এবং একটা হাঁসের বাচ্চা কেনা ৩০ টাকা, সোজা হিসাব। যারা জানেন না তারা একটু খোঁজ নিয়ে দেখবেন, অনলাইনের যুগ, বা একটু খোঁজ নিয়ে যেভাবে হোক খোঁজ নিয়ে দেখবেন। ৩০ টাকায় কেনা সেম হাঁসের বাচ্চা ৫০ টাকায় বিক্রি। ১০০ হাঁসের বাচ্চা বিক্রি করলে আপনার ২,০০০ টাকা। আর ১০০ হাঁসের বাচ্চা একজনেও নিয়ে যায়, একজনও ১০০ হাঁসের বাচ্চা নিয়ে যায়। এবং হাঁসের বাচ্চা যদি গ্রামে মানুষের বাড়ির সামনে নিয়ে যাওয়া যায়, যে দেখবে সেই নেবে, এতে ১০০-তে ১০০% গ্যারান্টি নেবেই নেবে। এবং হাঁসের বাচ্চার সাথে আপনি চান যে না কোয়েল পাখি নিয়ে যাবেন, কিছু কোয়েল পাখির কি পরিমাণে চাহিদা এটা জানেন না, আপনারা যারা জানেন না তারা একটু দেখবেন। যাই হোক, এখন যদি মানুষের কথা ভাবেন তাহলে আপনি নিজে করতে পারবেন না, মানুষ দিয়ে করাইতে পারবেন। ১০০ হাঁসের বাচ্চা বিক্রি করলে ২,০০০ টাকা, ২০০ হাঁসের বাচ্চা বিক্রি করতে পারেন ৪,০০০ টাকা, কিনতে লাগবে আপনার ৬,০০০ টাকা, ৫ থেকে ৬,০০০ টাকা পুঁজি। কোথা থেকে আনা যায়, কিভাবে আনবেন, নিজে মডিফাই করে বের করবেন। এখন অনলাইনের যুগ, এখন কোনো কিছু সমস্যা হওয়ার কথা না। একটা গাড়িতে করে যদি একটা লোক রেখে দেন, সে গ্রামে যায়, মানুষের সামনে সামনে যায়, বাসার সামনে, তাহলে কি পরিমাণে চলবে? ১২ মাস চলবে, শুধু শীতের সিজন বাদে। যাই হোক, এখন ৩ নম্বর যে ব্যবসাটি আপনার সাথে শেয়ার করবো এটা হলো কলার বিজনেস। শহর গ্রাম যে কোনো জায়গায় থেকে ব্যবসা করতে পারবেন। কলার বিজনেস কিভাবে করবেন? দেখবেন প্রতিদিন বাজার যে কোনো একটা পয়েন্টে কাঁচা যে কলাগুলো, কাঁচা যেগুলো পাকে তারপর দোকানে এগুলো বিক্রি হয়, কাঁচা যদি আপনি কিনেন অর্ধেক দামে কিনতে পারবেন। অর্ধেক দামে কেনার পরে নিজের ঘরে রাখলেন বা বাসায় রাখলেন, কোনো সমস্যা নেই। ওখানে কলাটা একটু পাক ধরবে, তখন আপনি একটা লোক রাখে, লোকের মাধ্যমে প্রতিটা দোকান দোকানে সেল দেবেন। কলাগুলো ডাবল দামে সেল দিতে পারবেন। আপনি খোঁজ নিয়ে দেখেন ডাবল দামে সেল দিতে পারবেন। এবং কলা কি পরিমাণে চলে, এই রমজানে কলাটা বিশেষ করে বেশি চলে গরমের সিজনে, শীতেও চলে, ১২ মাসই চলে। বাজারে যে আড়তে কাঁচা কলাগুলো এসে নামাইবে, ওইখান থেকে আপনি প্রতিদিন ১০ ছড়া, ২০ ছড়া বা ৩০ ছড়া আপনার ডিমান্ড অনুযায়ী মার্কেটে তারপর কিনে নিয়ে আসবেন, বাসায় রাখবেন, যখন পাক ধরবে তখন দোকান দোকান সেল দিবেন। আপনি নিজে চাইলেও করতে পারবেন, একজন মানুষ দিয়ে করতে পারবেন। এখানে অর্ধেক অর্ধেক লাভ, মাত্র ৫,০০০ টাকা দিয়ে ব্যবসাটা আপনি শুরু করতে পারবেন। যাই হোক, আমার মতন একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে যদি নিজের প্রচেষ্টায় ভালো কিছু করতে পারে, আপনি অবশ্যই করতে পারবেন, গ্যারান্টি দিচ্ছে আপনিও করতে পারবেন। মানুষের কথা চিন্তা করা বাদ দেন, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করেন, ছোট থেকে শুরু করেন, পরে দেখা যায় বড় একটা অ্যামাউন্ট যখন হবে নিজের মনের চাহিদা অনুযায়ী একটা বড় ব্যবসা শুরু করতে পারবেন। নিজে কিছু করতে পারেন, ছোট থেকে শুরু করতে পারেন, আপনি সফল হতে পারবেন। নিজের উপর বিশ্বাস রাখবেন, ১০০তে ১০০ গ্যারান্টি। যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।